নমস্কার, আজ নিয়ে এসেছি খাঁটি ষোলো আনা বাঙালি আনার রান্না। হ্যাঁ, মায়ের হাতে অনেক খেয়েছি, খুবই ভালো লাগে রেসিপিটা, তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। তো Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। হ্যাঁ, আমার রেসিপিতে প্রথমে লাগবে লাউ। তো আমি নিয়ে নিলাম এটা লাউ বা কদু, যা খুশি তোমরা বলতে পারো। তো লাউটা আমার ছিল খুবই কচি। দেখো আমি এই যে লাউয়ের খোসাটা দেখো কত, দেখো রং কালারটা দেখেই বুঝতে পারছো কচি। তাই আমি কিন্তু এটা খোসা না ছাড়িয়েই রান্না করব। এই দেখো খোসা না ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নিলাম। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই দেখো, আর খোসাগুলো কিন্তু আমি ছাড়াইনি। এগুলো খাওয়ার সময় না বেগুনের খোসা যেমন হয় একটা পাতলা ওঠে বেগুন খাওয়ার সময়, সেইরকমভাবে উঠে যায়, আর এটা অনেকটা খাওয়াও যায়। লাউটা দেখো এমনি রাখতে নেই, তাই সঙ্গে সঙ্গে একটু হলুদ দিতে হয়। এটা মায়ের হাত, দিদাদের হাত মুখ থেকে শোনা, তো আমিও সঙ্গে সঙ্গে একটু হলুদ দিয়ে লাগিয়ে দিলাম। লাউ নাকি যেহেতু বলি হয় তার জন্য লাউ বা চাল কুমড়ো এমনি হলুদ দিতে হয়, তাই হলুদ লাগিয়ে রাখলাম। আর এদিকে খোলায় একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল যেভাবেই রান্না করো না কেন ডালটা অবশ্যই একটু ভেজে নেবে, তবেই এর স্বাদ আসল গুণ গন্ধটা পাবে। তো এবার আমি প্রেশারে জল দিয়ে ডালটাও ধুয়ে দিয়ে দিয়েছি আর লাউটাও দিয়ে দিয়েছি। আর লাউয়ের সাথে একটু নুন হলুদও দিয়েছি, সামান্য পরিমাণে নুন হলুদ দিয়েছি। দেখো এবারে প্রেশারটা বসিয়ে দিলাম। প্রেশারটা হাঁড়িটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। প্রেশারটা একটা একটা মতো সিটি দিয়ে একটু নিয়ে বন্ধ করে রেখেছিলাম, তারপরেই দেখো নরম হয়ে গেছে ডালটা, যেহেতু নরম হয়ে গেছে। আর দেখো লাউটাও তো অল্পতেই নরম হয়ে যায়, তার জন্য বেশি সময় লাগে না। তার জন্য লাউ আর ডাল একসাথেই সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। আর সঙ্গে সামান্য নুন হলুদ দিয়েছি, কেননা লাউ হলুদ ছাড়া রান্না করতে নেই। এই দেখো ডালটা এইরকম নরম নরম হয়েছে। ডালটা দেখতে গোটা লাগবে, কিন্তু হাত দিয়ে চাপলে মিশে যাবে, মোলায়েম হবে। সেরকম মতন ডালটা করেছি। ডালটা আর একবার আমরা সম্বাদ দেবো, ফোড়ন দেবো, তখন ডালটা বাকিটাও খুব সুন্দর গলে যাবে। এই দেখো ডালটা সিদ্ধ এইভাবেই এইভাবেই দেখো লাউ ডালটা এইভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখো খোসাটা কিছু বোঝা যাচ্ছে, খোসাটা সিদ্ধ হয়ে গিয়ে একই কালার এসে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সামান্য সাদা তেল ফোড়ন দেবো হিসাবে। তো তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা। শুকনো লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি জিরা, একটু জিরাটাও নেড়ে চেড়ে নিচ্ছি।
আর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরাটা আমি ফোড়ন হিসাবে, সম্বার হিসাবে দিয়ে দিলাম। আর সবচেয়ে আরেকটা জিনিস, সিক্রেট জিনিস যেটা খুব স্বাদে বাড়বে, এটা হলো রাঁধুনি। রাঁধুনি এটা ফোড়নে দিলাম। যে কোনো নিরামিষ ডালে তুমি যদি নিরামিষের দিনে এই যদি একটা বানাও, রাঁধুনি দাও ডালে ফোড়ন হিসাবে, খুব সুন্দর কিন্তু ডালের টেস্ট বাড়ে। অবশ্যই আবার ট্রাই করো যে কোনো ডালে, তুমি সম্বার হিসাবে তুমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, যাতে চুঙে পুড়ে না যাচ্ছে যায় তার জন্য এক চামচ প্রথমেই ঢেলে দিলাম, জল মতন দিয়ে দিলাম। এবার পুরো ডালটাই ঢেলে নিচ্ছি, পুরো ডাল লাউ সমস্তটাই দিয়ে ঢেলে দিলাম। দেখো সমস্তটাই ঢেলে দিলাম। এবারে ফোটা পর্যন্ত অপেক্ষা করব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে অপেক্ষা ফুটে যাওয়া পর্যন্ত। আমার খুব এটা খুব চটজলদি তৈরি হয়ে যায়, খুব সুন্দর রান্না এটা। রেসিপিটা পেট ঠান্ডা করে, শরীর ঠান্ডা রাখে, আর খুব প্রোটিনে ভরপুর এটা সুস্বাদু একটা রান্না। যারা সবজি খাও না তারাও খেতে পারবে। এবারে হলুদ তো আগে দিয়েছিলাম, আর তাও আর একটু হলুদ দিলাম। দেখো সুন্দর কালার এসে যাচ্ছে। দেখো এবারে আর একটু ফুটে যাওয়ার অপেক্ষা করছি। ফুটে গেছে, তাই আমি একটু দিয়ে দিলাম আদা, একটু আদা রেসারে ঘষে দিয়ে দিয়েছি একটু আদা। ডালে তো অবশ্যই একটু আদা দিলে টেস্ট বাড়ে, তাই একটু আদা দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য আমি কিন্তু এখানে চিনির ব্যবহার করিনি, আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিলাম একটু গুড়। ডালে এই যে কোনো নিরামিষ ডালেই কিন্তু একটু মিষ্টি দিলে, মুগ ডালে আর কি, একটু মিষ্টি দিলেই ভালো লাগে। আর এই দেখো আদাটা দিয়েছিলাম, ওই এক গাঁট মতন আদা দিয়েছিলাম, ওটা দেখিয়ে দিলাম। এবারে শেষে দিয়ে দেবো ধনে পাতা। লাউ ডালে সবচেয়ে সুন্দর একটা সেন্ট আছে, লাউয়ের সঙ্গে খুব সুন্দর অ্যাডজাস্ট করে, লাউয়ের তরকারি বলো আর এতে ডালে বলো, এই ধনে পাতা। তো অবশ্যই একটু ধনে পাতা দেওয়ার চেষ্টা করবে, না থাকলে কোনো অসুবিধা নেই। আর দেখো একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তো লাউ ডালটা ফুটে গেছে, আমার রেসিপিটা রেডি। দেখো খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সহজ রেসিপি। আর এই নিরামিষের দিনে এই লাউ ডাল থাকলে আর সামান্য একটা আলু ভাজা বা আলু সিদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। খুব সুস্বাদু রান্না। এত সবজি ফবজি না করে একটু লাউ ডাল করলেই নিরামিষের দিনে পাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে। এরম ঘন ঘন মুগ ডাল, মিষ্টি আর হচ্ছে সঙ্গে থাকে লাউ। তো আমার রেডি হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর দেখো কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো Shurti De চ্যানেলে যারা নতুন দেখছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো দেখো আজকের মতন এই আমার রেসিপি রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আজকের মতন এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থাকবে, টাটা।